আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রশালী kurulus Osman volume নম্বর 194 দ্বিতীয় ট্রেলারটিও যথাসময়ে রিলিজ না হলেও পরবর্তীতে রিলিজ হয়ে গিয়েছে। আমাদের গত ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে শুক্রবার রাত্রে সম্ভবত প্রথম ট্রেলারটি রিলিজ হবে এবং সেটাই কিন্তু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব 194 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে ভলিউম নম্বর 194। দর্শক, কথা না বাইরে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রশালী kurulus Osman volume নম্বর 194 এর প্রথম ট্রেলার একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি উসমান বে বসে রয়েছে। এখানে উসমান বে হাত দিয়ে পানি ধরে বলতেছে, না এই পানি আর না অন্য কিছু আমাকে ঠান্ডা করতে পারবে, পুরো নদীর পানিও আমার হৃদয়ের আগুন নেভাতে পারবে না। তা জেরকুতাইবে কিন্তু পুরাই বিষণ্ণ মনে বসে রয়েছে, বিশেষ করে গাজিয়াল্প, তার কথা তো না বললেই নয়। তারা খুব বেশি কিন্তু মর্মাহত, কারণ ওলগেন হাতুনের বিদায় গত 193-তে কিন্তু ওলগেন হাতুনের বিদায় ঘটেছে, অর্থাৎ সে কিন্তু মারা গেছে। আর সেজন্যই কিন্তু পুরো পরিবার জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বিশেষ করে জেরকুতাইবের কথা বলতেই হয়, অভাগা যেদিকে যায় সেদিকেই শুকিয়ে যায়। তো যাই হোক, ওসমান বে এখানে বলতেছে, ওই দুই বিশ্বাসঘাতকের মাথা না কাটা পর্যন্ত আমার বিপদ দূর হবে না। কোন দুই বিশ্বাসঘাতক? এখানে বলতেছে কমান্ডার ক্লাদিউস এবং সোফিয়ার কথা। তো এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওসমান বের বসতিতে আক্রমণ হয়েছে, বাইজেন্টাইনরা বসতিতে আক্রমণ করেছে। তো ওসমান বের বসতির যেই ফটক, যেই গেট, এটা তো ধাক্কা দিলেই খুলে যায়, এটা তো আর অন্যান্য কোনো দুর্গের মতো শক্তিশালী কিছু না। আগামী 194-তে আবারও আমরা বসতিকে ব্যাক করতে দেখব। মাঝখানের দুই ভলিউম অর্থাৎ 92 এবং 93-তে কিন্তু বসতি অনুপস্থিত ছিল, ওসমান বেরা গোয়েনলু দুর্গে ছিল। তা আবারও 194-তে বসতিতে ব্যাক করতেছেন। আর এখানে বসতিতে সোফিয়া এবং ক্লাদিউসের নেতৃত্বে বাইজেন্টাইনরা আক্রমণ করবে। তবে এই আক্রমণে হচ্ছে কমান্ডার ক্লাদিউসের সর্বশেষ আক্রমণ। জেএম টেলিকমের শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশেষ অফার। একসাথে তিনটি বা তার অধিক পণ্য অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা জেএম টেলিকমের ফেসবুক পেজ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন। তো বসতিতে আক্রমণ করা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এখানে ওসমান বে এবং তার অন্যান্য বেরা আলপ্রা অনুপস্থিত, শুধুমাত্র আলাউদ্দিন বে, গঞ্জা হাতুন রয়েছেন, তারাই ফাঁদে পড়েছে। কিন্তু না দর্শক, তারা ফাঁদে পড়ে নাই, ফাঁদে পড়েছে কমান্ডার ক্লাদিউসরা। মানে ওসমান বে এই জায়গায় বিশ্বাসঘাতককে ব্যবহার করেছে। কাকে? ওই যে ইগিত বেকে। ওসমান বে যে কোনোভাবে জানতে পেরেছেন ইগিত বের ব্যাপারে যে ইগিত বে বিশ্বাসঘাতক, পরবর্তীতে ইগিত বের কাছে খবর দিয়েছেন হয়তো ওসমান বে কোথাও যাচ্ছেন। আর এই খবরে বসতিতে আক্রমণ করেছে কমান্ডার ক্লাদিউস এবং সোফিয়া। কিন্তু ওসমান বে তো এটা পুরাই পরিকল্পনা করেছেন হয়তো। পরবর্তীতে ওসমান বে পিছন দিক দিয়ে এসে কমান্ডার ক্লাদিউস এবং সোফিয়াকে ফাঁদে ফেলবেন এবং এখানেই হয়তো কমান্ডার গ্লাদিউসের শেষ হবে। আগামী 194-তে কিন্তু কমান্ডার গ্লাদিউস বিদায় নিতে যাচ্ছে, এটা কিন্তু কনফার্ম আপডেট আমাদের কাছে এসেছে। তবে সোফিয়ার ব্যাপারটা এখনও নিশ্চিত হয়নি, যদিও বারে বারে তার বিষয়টা নিয়ে ঘোরানো হচ্ছে, তবু কিন্তু এখনও কনফার্ম করে বলা হয়নি যে সোফিয়া বিদায় নিবে। কমান্ডার গ্লাদিউস কিন্তু আগামী 194-তে বিদায় নিতে যাচ্ছেন, এটা কিন্তু নিশ্চিত। সেই সাথে আরও একটা চরিত্র রয়েছে, সেটা হচ্ছে ইগিত বে। ইগিত বেও বিদায় নিতে যাচ্ছেন, এটাও কিন্তু কনফার্ম হয়েছে। এদিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি ইগিত বে অ্যালিনিকে শিখিয়ে দিচ্ছে, তাকে দায়িত্ব দিচ্ছে বালাহাতুনকে হত্যা করার জন্য। বলতেছে যে ওসমান বে নাই, তুমি এই সুযোগে বালাহাতুনকে হত্যা করো। এলিনিকে সেটা তো অবশ্যই চিনেছেন। ওসমান বেরা গয়নুক দুর্গ জয় করার পর গয়নুকের মধ্যে যে মেয়েটা ছিল ইগিতবের ক্রাশ, ইগিতবের প্রিয়তমা, সেই হচ্ছে এলিনি। তো এই এলিনি ইগিতবের নির্দেশে গেছেন বালাহাতুনকে হত্যা করতে। তো বালাহাতুনের সাথে তো আর ফাইটে পারবে না। এক পর্যায়ে তাদের দস্তাদস্তি চলা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি ইগিত বে সে হাজির হয়েছেন। তিনি তরবারি দিয়ে আঘাত করেছেন কাকে? বালাহাতুনকে। যদিও মনে হচ্ছে বালাহাতুনকে, কিন্তু না, বালাহাতুনকে না, আঘাত করেছে এলিনিকে। এখানে এলিনিকে কেন হত্যা করলো বালাহাতুনকে হত্যা না করে, এটা আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। মূলত যদিও ট্রেলার দেখে মনে হচ্ছে যে বালাহাতুনকে হত্যা করা হয়েছে, বালাহাতুনকে আক্রমণ করা হয়েছে, কিন্তু না, বালাহাতুনকে না, এটা এলিনিকে আক্রমণ করা হয়েছে। ওসমান বে বালাহাতুনদের বিশ্বাস অর্জন করার জন্যই মূলত অ্যালিনিকে ব্যবহার করেছে ইগিত বে। তার নিজের উপরকার দোষ অ্যালিনির উপর চাপিয়ে দিয়েছে যে অ্যালিনি বসতির সব খবর, তাদের সব খবর বাইজেন্টাইনদের কাছে পাচার করত। তবে মনো, তুমি যাই করো, আগামী 194-তে তুমি তোমার কল্লাটা হারাতে যাচ্ছ ইগিত। তো ট্রেলারের মধ্যে কিন্তু আমরা দেখতেও পাচ্ছি ওসমান বে তুর্গুত বে কথা বলতেছেন। এখানে তুর্গুত বে ওসমান বেকে জিজ্ঞেস করতেছেন বিশ্বাসঘাতককে ধরার জন্য কি পরিকল্পনা করেছো, অর্থাৎ ওই যে বললাম যে পরিকল্পনা একটা করেছেন ওসমান বে, সেটাই কিন্তু সত্য। তো ওসমান বে এখানে বলতেছে তারা ভাববে আমরা শান্তিতে আছি, মানে আমরা কোনো প্রকার আক্রমণে যাচ্ছি না। যদিও এটা ভাববে, কিন্তু গোপনে কিন্তু ওসমান বে পরিকল্পনা চালিয়ে যাবেন। তো ট্রেলারের একদম শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি ওসমান বের নেতৃত্বে কাইরা এবং বাইজেন্টাইনরা কমান্ডার ক্লাদিউসের নেতৃত্বে ফাইট করতেছে। এই ফাইটটা ওই যে 193 যেই ময়দানে শেষ হয়েছিল সেই ফাইট এখানেই হবে কিন্তু আগামী 194 সবচেয়ে বড় ফাইটটা। আগামী 194-তে মোটমাট দুইটি ফাইট হবে, একটা হচ্ছে এখানে, আরেকটা হচ্ছে বসতিতে। সম্ভবত এই ফাইটটা হবে ভলিউমের প্রথম দিকের ফাইট এবং বসতির ফাইটটা হবে ভলিউমের মাঝামাঝির ফাইট। দর্শক, বালাহাতুনের বিদায়ের খবর কিন্তু ছড়িয়ে পড়েছে যে আগামী 194-এর মধ্য দিয়ে কুরুলুস উসমান থেকে বিদায় নিতে যাচ্ছেন বালাহাতুন। সপ্তম সিজন অর্থাৎ পরবর্তী সিজনে বালাহাতুনকে কুরুলুস উসমানে দেখা নাও যেতে পারে, এটার কিন্তু জোর সম্ভাবনা রয়েছে।
এক্ষেত্রে হয়তো বা মালুন হাতুন ব্যাক করতে পারে, তবে বালা হাতুন বিদায় নিতে যাচ্ছে, এরকম একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়েছে এবং অনেকটাই কিন্তু এখন নিশ্চিত হয়েছে যে বালা হাতুন বিদায় নিতে যাচ্ছে। তারপরেও আমরা কনফার্ম আপডেটের জন্য অপেক্ষা করব এবং যখন আমরা কনফার্ম আপডেট পাবো সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জেএম টেলিকমের শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশেষ অফার। একসাথে তিনটি বা তার অধিক পণ্য অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা জেএম টেলিকমের ফেসবুক পেজ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন।